কৈলাসহরে রাতের পর এবার দিনের বেলায় একের পর এক বাড়িতে চুরিকাণ্ড ঘটার পর এবার প্রকাশ্যে শহরে দিনের বেলায় চলছে টাকা ছিনতাই। কৈলাসহর থানার পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। গোটা কৈলাসহরে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। 27শে জুন বৃহস্পতিবার বিকেলে কৈলাসহরের থানা থেকে 400 মিটারের মধ্যে এক মহিলার ব্যাগ থেকে 10,000 টাকা ছিনতাই করে ছিনতাইকারীরা। শুধু তাই নয়, 26শে জুন বুধবার দুপুরে কৈলাসহর থানা থেকে ঢিলছোড়া দূরত্বের টাউন কালীবাড়ির সামনে থেকে এক ব্যক্তির কাছ থেকে 20,000 টাকা ছিনতাই করে। পুর পরিষদ এলাকায় এভাবে প্রকাশ্য দিনের বেলায় একের পর এক ছিনতাই কাণ্ড ঘটলেও কৈলাসহর থানার পুলিশের ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। 27শে জুন বৃহস্পতিবার বিকেলে কৈলাসহরের ফুলবাড়ি কান্দি গ্রাম পঞ্চায়েতের বনগাঁও গ্রামের বাসিন্দা পেশায় কৃষি দপ্তরের কর্মী রাফিয়া বেগম সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে তিনি দুপুরবেলায় কৈলাসহর থানা রোডের এক এটিএম কাউন্টার থেকে 10,000 টাকা তুলে ওনার ছোট এক ব্যাগে টাকাগুলো রেখে টাকা ভরতে সেই ছোট ব্যাগ ওনার নিজের আরেকটি বড় ব্যাগের ভেতর রেখে সেই বড় ব্যাগ নিয়ে গার্লস স্কুল রোডের এক ফার্মেসিতে গিয়ে ওষুধ পাল্টানোর সময় ওনার পাশে কয়েকজন অপরিচিত মহিলা ছিলেন। সম্ভবত সেই মহিলারা তার বড় ব্যাগ থেকে টাকা ভর্তি ছোট ব্যাগ নিয়ে যায়। পরবর্তীতে রাফিয়া বেগম কাপড়ের দোকানে গিয়ে কাপড় কিনে টাকা দেওয়ার সময় বড় ব্যাগের ভেতরে টাকা ভর্তি সেই ছোট ব্যাগটি না পেয়ে হতভম্ব হয়ে পড়েন। হতাশ রাফিয়া দেবীর সাথে সাথে কৈলাসহর থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেন। অন্যদিকে কৈলাসহরের মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সদর উদ্দিন 26শে জুন বুধবার বিকেলে কৈলাসহর থানা রোডের একটি এটিএম কাউন্টার থেকে 27,000 টাকা তুলে ওনার মেয়েকে 7,000 টাকা দিয়ে 20,000 টাকা ওনার পাঞ্জাবের উপরের পকেটে রেখে দেন। পরবর্তী সময় সদরউদ্দিন নিজের বাড়িতে যাওয়ার জন্য একটি রিক্সায় ওঠেন। তিনি রিক্সায় ওঠার পর দুজন অপরিচিত মহিলাও ই-রিক্সাতে ওঠে। ওনাদের নিয়ে রিক্সাটি টাউন কালীবাড়ির সামনে যাওয়ার পর ই-রিক্সায় থাকা দুজন মহিলা নেমে পড়ে। কিছুক্ষণ পর হঠাৎই সদরউদ্দিন ওনার উপরের পকেটে টাকা নাই দেখে হতচকিত হয়ে যান। সাথে সাথে সদরউদ্দিন কৈলাসহর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। 26শে জুন বুধবারের ছিনতাই কাণ্ড এবং 27শে জুন বৃহস্পতিবারের ছিনতাই কাণ্ড থেকে স্পষ্টই বোঝা যায় যে দুটি ছিনতাই কাণ্ডই মহিলারা করেছে। দুটি ছিনতাই কাণ্ডে জড়িত রয়েছে মহিলারা। 26শে জুন দিনের বেলায় কৈলাসহর থানার 500 মিটারের মধ্যে বিমল কৃষ্ণ রায়ের বাড়িতে ঢুকে দুঃসাহসিক চুরি, এভাবে ছিনতাই কাণ্ড ঘটে যাওয়ায় গোটা কৈলাসহর শহর জুড়ে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে।
কি নাম?
রাফিয়া বেগম।
বাড়ি কোন জায়গায়?
বনগাঁও।
আপনি কি করেন?
আমি চাকরি করি এগ্রিকালচার অফিসে।
কৃষি দপ্তরের কর্মচারী?
ও।
কি হয়েছে ঘটনাটা আজকে?
আমি অফিস থাকি বাইর হইয়া আইছি এটিএমে। এটিএমে 10,000 টাকা তুলছি, তুলিয়া গেছি ফার্মেসিতে আমার ওষুধটা পাল্টানি লাগিয়া। গিয়া আমি সামনের দিকে তো ওষুধটা বাইর করিয়া দিছি, চেইন খুলিয়া ব্যাগের, আর হাতে রাখছি ব্যাগটা, আর ছোটো একটা ব্যাগে 10,000 টাকা আসিল, এটিএম কার্ড আসিল। তারপরে একজন, তিনজন মহিলা আইছিল আমার পিছন দিকে। আইয়া সামনে দুইজন দাঁড়াইছে, পিছন দিকে আমার একজন আইছে, আইয়া আমার ব্যাগে থাকিয়া এই ছোটো ব্যাগটা লইয়া গেছে গিয়া। ব্যাগের মধ্যে এটিএমও আসিল, টাকা 10,000ও আসিল।
তো আপনি কোন সময় বুঝছেন আপনার ব্যাগ থেকে টাকা গেছে?
আমি এখান থেকে বাইর হইছি, বাইর হইয়া কাপড়ের দোকানে গেছি টাকাটা দেওয়ার লাগি। গিয়া এখানে গিয়া ব্যাগটা খোলার লগে সাথে সাথে দেখি আমার ছোট ব্যাগটা নাই। পরে দিয়া আমি আবার আইছি তারা দোকানে, আইয়া তারারে কইছি, তারা সিসি ক্যামেরাটা তারা নষ্ট হইছে, তারা কইতে পারে না। পরে থানাতে আইছি, আইয়া এখানে অ্যাপ্লিকেশন একটা দিছি, দিয়া তারা লইয়া গেছে আমারে পাইতে বাজার এখানে। গিয়া একজনরে ধইরা লইয়া আইছে, আর আবার গেছে তারা।
আপনি কি বলবেন যে এইভাবে শহর এলাকায় প্রকাশ্য দিনের বেলা ব্যাগ থেকে টাকা ছিনতাই করে নিল, মানে একজন কর্মচারী হয়ে বা সাধারণ নাগরিক হিসেবে কি বলবেন, বা আপনি এখন কি চাইতেছেন?
আমি চাইতাছি, আমি আইনের সাহায্য চাই, আর আমার টাকাটাও চাই, আর আইনে যাই করে তাই চাই।
ব্যাংক থেকে টাকা তুলছি।
কত টাকা তুলছেন?
27,000 টাকা তুলছি। তুলি আমার মাইয়াটান দিছি 7,000 টাকা, আর আমার পকেটে আছে 20,000 টাকা। অন্ত টুকটুকি তুলছি, ব্যাংক থেকে বাড়িয়া উঠিয়া তিনটা মহিলা ইয়া উঠছে। তিনটা মহিলা উঠার পরে কোন সময় টাকাটা নিছে না নিছে জানি না। আইয়া খাতাল ইয়র কালী মন্দিরের এইখানে আইয়া তারা লামিয়া ওই পূব দিকে গেছে গিয়া। অন চাইয়া গেছে টাকাটা নাই।
পকেটে কত টাকা আসলো?
20,000 টাকা।
তো আপনি কই থেকে গেছেন?
আমি ব্যাংক থেকে বাড়ি গেছি।
কোন ব্যাংক?
UCO bank.
তো এখন আপনি এরপরে কি হয়েছে?
অন আমি আপনার স্যার, আমার টাকাটা পাইতাম, আর আইনের কাছে আসলে আমাদের দিন দুপুরে লাগিয়ে আমরা খবর তো নিয়ে গিয়া, ওইটা আমরা সব বিচারটা চাই, উপযুক্ত বিচারটা চাই।
কি বলবেন আপনি এই মহকুমার একজন নাগরিক হিসাবে, মানে শহর এলাকায় এরকম প্রকাশ্য দিনের বেলায় চুরি, কি বলবেন?
ওই তো ওটাই বিচার চাইতাম।